প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানব ইয়াজুজ মাজুজ কারা, তারা এখন কোথায় আছে, তারা কখন বের হবে। আসুন কুরআন ও হাদিসের আলোকে নির্ভুল আলোচনা করি। ইয়াজুজ মাজুজ তারা আজও পাহাড়ের আড়ালে বন্দী। তারা এমন এক ভয়ঙ্কর জাতি যাদের ধ্বংস করতে কেউ সক্ষম নয়। তারা বের হবে কিয়ামতের আগ মুহূর্তে। অনেক অনেক বছর আগে পৃথিবীর এক প্রান্তে এক ন্যায়পরায়ণ বাদশাহ সফর করেছিলেন। তার নাম ছিল Zulqarnain. তিনি পশ্চিমে গিয়ে সূর্য অস্ত যাওয়া স্থান দেখলেন। পূর্বেও তিনি এক অদ্ভুত জনপদ দেখলেন। শেষে তিনি পৌঁছালেন দুই পাহাড়ের মাঝখানে, যেখানে বাস করত এক দুর্বল জাতি। তারা বলল, হে Zulqarnain, ইয়াজুজ ও মাজুজ এক ভয়ঙ্কর জাতি। তারা দাঙ্গা হাঙ্গামা করে, সব কিছু ধ্বংস করে দেয়। আপনি কি আমাদেরও তাদের মাঝে একটি প্রাচীর বানাতে পারেন? Zulqarnain বললেন, আমার রব যা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা আমাকে শ্রমিক দিয়ে সাহায্য করো, আমি তাদের জন্য এক শক্তিশালী প্রাচীর বানিয়ে দেব। তারপর তিনি লোহার টুকরো এনে পাহাড়ের মাঝে বসালেন। তারপর আগুনে গরম করে তাতে গলিত তামা ঢেলে দিলেন। এভাবে তৈরি হল এক মজবুত প্রাচীর, যা ইয়াজুজ মাজুজ ভেদ করতে পারত না। তারা না পারল তা পার হতে, না পারল তাতে গর্ত করতে। কিন্তু সেই প্রাচীর চিরস্থায়ী ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা প্রতিদিন সেই প্রাচীর খোঁড়ে, প্রায় শেষ করে ফেলে। কিন্তু তারা বলে, কাল আবার আসব। তারা বলে না ইনশাআল্লাহ। ফলে পরদিন এসে দেখতে পায় দেয়াল আগের মতো হয়ে গেছে। অবশেষে একদিন আল্লাহ চাইবেন, তারা বলবে কাল ইনশাআল্লাহ আসব। সেই দিন তারা বের হয়ে আসবে এবং পৃথিবীতে শুরু হবে ধ্বংস। তাদের মুখ হবে চ্যাপ্টা, চোখ ছোট। তারা আসবে বিশাল সংখ্যায়। তারা খাবার খাবে সব, পানি খেয়ে ফেলবে নদী ও লেকের। তারা লেক গালিলের পানিও শুকিয়ে ফেলবে। তাদের কেউ বলবে, আমরা তো পৃথিবীর মানুষ শেষ করে ফেলেছি, এবার আকাশের দিকে যাব। তারা তীর ছুড়বে আকাশে। আল্লাহ তাদের পরীক্ষা করবেন। তীরগুলো রক্ত মাখা হয়ে ফিরে আসবে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম তখন দুনিয়ায় থাকবেন। আল্লাহ বলবেন, হে ঈসা, আমি এমন এক জাতিকে বের করলাম যাদের সাথে কেউ লড়তে পারবে না। তুমি মোমিনদের নিয়ে পাহাড়ে আশ্রয় নাও। নবী ঈসা ও তার সঙ্গীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পাঠাবেন এক প্রকার কীট বা পোকা, যা ইয়াজুজ ও মাজুজের গলায় ঢুকে যাবে। এক রাতেই তারা সবাই মারা যাবে। পৃথিবী তখন পচা মৃতদেহে ভরে যাবে, কেউ নিঃশ্বাস নিতে পারবে না। আল্লাহ পাখির ঝাঁক পাঠাবেন, যারা তাদের মৃতদেহ তুলে নিয়ে সমুদ্রে ফেলে দেবে। এই হল ইয়াজুজ মাজুজের ভয়াবহ কাহিনী। তারা আজও জীবিত, পাহাড়ের আড়ালে। তাদের বের হওয়া কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি। তাই এখনই সময় আল্লাহর পথে ফিরে আসার।